Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বিভিন্ন পথে বিভিন্ন দড়ি বিভিন্ন রথ কিন্তু যাত্রা একটা রথযাত্রা উৎসব। Kolkata য় Odisha র রথযাত্রা প্রতিবিম্ব ছবি। Odisha র রথযাত্রা উৎসব। Kolkata র মাসির বাড়ি যাত্রা রথযাত্রা প্রতিবিম্ব ছবি একটি দর্শনীয় উদযাপন। মাসির বাড়ি দেবতা, Kolkata. বিভিন্ন দড়ি বিভিন্ন উপায় বিভিন্ন রথ কিন্তু যাত্রা একটি রথযাত্রা উৎসব। Kolkata য় Odisha র রথযাত্রা প্রতিবিম্ব ছবি। দেবতার মাসির বাড়ি। রথযাত্রা উৎসব হল একটি দর্শনীয় উদযাপন যা Kolkata র মাসির বাড়িতে হয়। মাসির বাড়ি আন্টির দেবতার স্থান হিসাবে পরিচিত। এই উৎসবের সময় এটি দেখার মতো। রথগুলি সুন্দরভাবে সজ্জিত এবং ভক্তরা তাদের সমস্ত ভক্তি এবং ভালোবাসা দিয়ে তাদের টানে। এটি বিশ্বাস এবং সংস্কৃতির একটি উদযাপন যা মানুষকে ঐক্য ও আনন্দে একত্রিত করে। প্রাণবন্ত রং, ছন্দময় জপ এবং উৎসবের পরিবেশ সত্যিকার মন্ত্রমুগ্ধের অভিজ্ঞতা তৈরি করে। যাত্রা রথযাত্রা প্রতিবিম্ব চলচ্চিত্রটি Odisha র সমৃদ্ধ ঐতিহ্য ও রীতিনীতি প্রদর্শন করে, এই পবিত্র উৎসবের সারমর্মকে ধারণ করে। এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সাথে যোগ দিন, কারণ আমরা Kolkata র মাসির বাড়ি দেবতার সৌন্দর্য এবং তাৎপর্য অন্বেষণ করি। আমাদের লেন্সের মাধ্যমে রথযাত্রা জাদুটি অনুভব করুন এবং এই শুভ অনুষ্ঠানের ঐশ্বরিক শক্তিতে নিজেকে নিমজ্জিত করুন। রথ অনেক, কেউ 350 বছর, কেউ 2 বছর পুরনো। রশি টেনে একটা নাম উচ্চারণ, জয় জগন্নাথ। ইস্কন মন্দির, বাগবাজার জগন্নাথ রথযাত্রা, বিশ্বমাতা মন্দির, পোস্টা জগন্নাথ মন্দির, খিদিরপুর জগন্নাথ মন্দির, নতুন বাজার জগন্নাথ মন্দির, বেলঘরিয়া জগন্নাথ মন্দির। কোথাও 350 বছর, কেউ 2 বছর। ভক্ত থেকে সাধু সন্ন্যাসীদের, সাধ্বী, জ্যোতিষী, নৃত্য থেকে নর্তকী, নেতা, বিধায়ক, মন্ত্রী, সাংসদ, ভক্ত থেকে পূজারী, গুরু থেকে শিষ্য, মন্ত্রোচ্চারণের থেকে ঢোল, সবাই এক পথে। রথযাত্রা উৎসব 2024। জগন্নাথ ঠাকুরের সামনে মাথা নত করেন। Kolkata য় জয় জগন্নাথ অনুরণিতভাবে শব্দ আকাশ স্পর্শ করে। জ্যোতিষখোনা মা, সনাতন গুরু স্বামী সর্বানন্দ অবধূত মহারাজ, গায়ত্রী মাতা নন্দগিরি, কিন্নর, মেঘ সায়নতনি ঘোষ কিন্নর নর্তকী, সবাই জগন্নাথ রথযাত্রা উৎসব সামিল হয়েছেন। দেবতার মাসির বাড়ি, আন্টির স্থান। আপনি দয়া করে ছবিগুলি দেখতে পারেন এবং প্রতিটি ছবির বিপরীতে বর্ণনাকারী পড়তে পারেন, যা আমি প্রবেশ করা আচার বর্ণনা করতে ব্যবহার করেছি। ছবি একটি আভাস দেয় এবং বাকিগুলি অনুসরণ করা আচারের সম্পূর্ণ প্রবাহ দেখায়। ভগবান শ্রী জগন্নাথ তার মাসির খালা জায়গায় থাকেন, তাই Puri তে এই দিনে ভগবান বলভদ্র, ভগবান বলরাম এবং সুভদ্রা দেবীকে একটি রথে টেনে আনা হয় মাসির বাড়ি, আন্টির স্থান নামে পরিচিত একটি মন্দিরে, যেখানে এক সপ্তাহের জন্য উদযাপন করা হয়। ভক্তরা এক সপ্তাহের জন্য সেই মন্দিরে যান ভগবান শ্রী জগন্নাথ দর্শনের জন্য।
Kolkata য় একই চেতনায় উৎসব উদযাপনের জন্য দেবতাদের ভগবান মাসির বাড়ি পর্যন্ত রথে টেনে আনা হয়, যা ভগবান শ্রীর মাসির বাড়ি আন্টির স্থান বলে মনে করা হয়। Kolkata য় জগন্নাথ।
আমার নাম রতন দাস।
এটা আমরা কাজ আমাদের সত্র হচ্ছে মায়েরা
জল নাম আছে,
নাম সংকীর্তন করছেন, মায়েরা তারা কোন নাম সংকীর্তন করছে, আমরা ঝাড় দিচ্ছি, জলসত্র হয়েছে শ্রী এর কেন্দ্রীয় এটা কার্যালয় হচ্ছে নাকতলা। আমার গুরু ভগবান হচ্ছে পরিবার আচার্য
দিল্লি, হরিদ্বার কর্মী, সঙ্গে কর্মী।
প্রভুর কাজ করতে পারছি, এটাই যথেষ্ট।
ঠিক।
আজকে আমাদের শুভ রথযাত্রা, স্বয়ং জগন্নাথ দেব রথে চড়ে পথে এসেছেন সকল ভক্তকে দর্শন দেওয়ার জন্য। আমাদের এই রথটি হলো রথতলার রথযাত্রা। এখানে খুব সুন্দরভাবে Puri আদলে রথযাত্রা হচ্ছে। এই রথযাত্রা দর্শন করা সৌভাগ্যের লক্ষণ। এখানে সম্পূর্ণ রীতিনীতি অনুযায়ী নিয়ম মেনে পুজো পাচ্ছেন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম, তিনজন দেব দেবী পুজো পাচ্ছেন, পূজিত হচ্ছে। তার সঙ্গে আমাদের মাতাজিরা এসেছেন, এসেছেন, নাগা বাবারা এসেছেন, সকলে মিলে আরো সুন্দর ফুলের বাগানকে সাজিয়ে রেখেছে। সুন্দর হয়ে উঠেছে, মুখরিত হয়ে রয়েছে। চারিদিকে প্রচুর জনসংখ্যা রয়েছে, প্রচুর ভক্তজন রয়েছে। ভক্তজন সবাই মুখে মুখে একই নাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তাই সেই জয় জগন্নাথের কৃপা জগৎময় প্রসারিত হওয়ার জন্য সকল সাধু মহাত্মা এবং নাগা মহাত্মা, নাগা সাধুরা দূর দূরান্তর থেকে এই তার ডাকে, জগন্নাথের ডাকে এখানে চলে এসেছেন। আমাদের সঙ্গে রয়েছেন স্বামী সর্বানন্দ মহারাজজি, ইনি সমস্ত বিষয়টি আয়োজন করেছেন এবং সকলকে এখানে নিয়ে এসেছেন, ভীষণভাবে মুখরিত করেছেন আমাদের এখান থেকে। আজকে আমাদের সুন্দর ফুলের বাগান হয়েছে, সুন্দরভাবে সকল ভক্তরা এখানে রয়েছে।
নমঃ পার্বতী।
সকলে
श्री महाकाल, जय मां कामाख्या। हम लोग कामाख्या से आए हैं बाबा जगन्नाथ जी को दर्शन करने। बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा।
आपका नाम?
गायत्री नंदगिरी महामंडल।
तरह से आप देख रहे हैं अपनी ओर से?
अच्छा।
বিশ্বের কল্যাণ, বিশ্বের কল্যাণ, বিশ্বের কল্যাণ। জয় জগন্নাথ।